ভাইয়া আমার খুব গরম লাগছে।
তোর জন্য এখন এসি আনতে হবে নাকি? চল।
ভাইয়া আমারও খুব গরম লাগছে।
কি, আমার ছোট ভাইয়ের গরম লাগছে? এই নাও, এটা পরে নাও। আমার কাছে আমার ছোট ভাই আগে, তুই তো সতেলো। হুম,
ভাইয়া আমি আর হাঁটতে পারছি না, আমার পায়ে খুব ব্যথা করছে।
তো আমি কি করব? চল, আরেকটুখানি পথ আছে। যত সব।
উফ
আরে আমার ছোট ভাইয়ের কি হলো? কি হয়েছে ভাই?
ভাইয়া আমি আর হাঁটতে পারছি না, আমার পায়ে ব্যথা করছে।
কি, আমার ভাইয়ের পায়ে ব্যথা করছে? এসো ভাই, তুমি আমার কোলে এসো, চলো। কি হলো, দাঁড়িয়ে আছিস কেন? আয়, তুই সতালে সতলের মতো থাকবি। হুম, কি হলো, মাথা ঘুরছে কেন? আল্লাহ,
ভাইয়া কি হয়েছে? ভাইয়া কি হয়েছে? কি হলো তোমার? অল্প একটু কোলে নিয়ে হাঁপিয়ে গেছো? তুমি থাকো, আমি চললাম। হুম,
ওহ, পানি পানি, ওহ পানি।
তোমার কিচ্ছু হবে না ভাইয়া, তুমি থাকো, আমি এখনই আসছি। এ নাও ভাইয়া, পানি খেয়ে নাও।
للأرض مداد قلم أنت.